নদী দখল করে গড়ে তোলা এমপি আসলামের ইকোনমিক জোন ও পাওয়ার প্ল্যান্ট উচ্ছেদে বাধা নেই বলে রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি আশফাকুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আলীর দ্বৈত বেঞ্চ উচ্ছেদের বিরুদ্ধে করা রিটটি খারিজ করে এই রায় দেন। নদীকে যে কোনোভাবে রক্ষা করতে হবে বলে রায়ে উল্লেখ করেন আদালত। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
বুড়িগঙ্গা ও তুরাগের প্রায় ২০ একর জায়গা দখল করে পাওয়ার প্ল্যান্ট ও ইকোনমিক জোন নির্মাণ করছেন ঢাকা ১৪ আসনের এমপি আসলাম। নদী রক্ষা কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়, নদীর প্লাবনভূমির শ্রেণী পরিবর্তন করে মাইশা গ্রুপ ও আরিশা ইকোনমিক জোনের কার্যক্রম প্রাকৃতিক জলাধার আইন ২০০০-এর ৫ ধারার সুস্পষ্ট লঙ্ঘন।
সিএস রেকর্ড অনুসারে নদীর জায়গার সীমানা নির্ধারণ করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে নদীর জায়গায় এই প্রতিষ্ঠানগুলো, তিনটি প্রতিষ্ঠানের 12 একরের উপরে সম্পত্তি দখল আছে এবং ফোরশোর যেটা বিআইডব্লিউটিএ এর পোর্ট এরিয়ার মধ্যে বিআইডব্লিউটিএ এর কর্তৃত্বে থাকে, সেখানেও প্রায় 7 একর উপরে জায়গা দখল আছে।
চলতি বছর মার্চে বিআইডব্লিউটিএ উচ্ছেদ অভিযান চালাতে গেলে বাধা দেন আসলাম। যৌথ জরিপের দাবি জানান তিনি। এরপর উচ্ছেদ অভিযান চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে আসেন এই সংসদ সদস্য।
মাইশা গ্রুপের পক্ষে স্থানীয় সংসদ সদস্য একটি রিট পিটিশন দায়ের করেছিলেন, যে রিট পিটিশন দায়ের করার প্রেক্ষিতে আদালত রুল জারি করেছিলেন।
শুনানিতে নদী কমিশনের আইনজীবী বলেন, এমপি আসলাম এর আগেও গোপনে রিট করেছেন, এর ফলে উচ্ছেদের কাজ বাধাগ্রস্ত হয়েছে। শুনানি শেষে উচ্ছেদের বিরুদ্ধে করা রিট খারিজ করে দেন হাইকোর্ট।
খারিজ করে দিয়ে আদালত এখানে উল্লেখ করেছেন যে তারা যে দাবি করেছেন জমি জমার দাবিগুলো এবং নদী কমিশনের যে রিপোর্ট, সেখানে এই দাবিগুলো বিতর্কের বিষয় এবং এটা ডিসপুটেড কোশ্চেন অফ ফ্যাক্ট। এই ডিসপুটেড কোশ্চেন অফ ফ্যাক্ট নিয়ে কোনো রিট পিটিশন চলে না।
নদীকে যে কোনোভাবেই রক্ষা করতে হবে বলে রায়ে উল্লেখ করেন হাইকোর্ট।
নদী রক্ষায় সকলের চোখ উন্মোচন হয়েছে। নদীকে রক্ষা করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
হাইকোর্টের পূর্বের রায় অনুযায়ী নদীর সীমানা সিএস রেকর্ড অনুযায়ী চিহ্নিত হতে হবে বলেও আদেশে উল্লেখ করেন আদালত। শাকেরা আরজু, ekushey television, Dhaka.